আশিক।
ও ভাই।
কি করস এখানে?
ও ভাই, শীত লাগে ভাই।
শীত লাগে?
ও ভাই।
কেন, শীতের কাপড় নাই?
না ভাই।
হ্যাঁ?
হুস শীত ভাই, শীত লাগে হুস।
রাত থাকস কই?
নানি ভাই।
ও। তাহলে শীত করে না রাত্রে?
রাতে হুস শীত লাগে।
জামা নাই উড়ার?
না।
কাজ কই?
এই মানুষ খাই, মানুষ খাই ভাই, গরিব মানুষ খাই, মানুষ খাই।
মা বাপ নাই?
না।
আহারে। আর কাজ কি করস?
কাজ করতে বস্তা টানি, কয়েল, গ্যাস, ইত্যাদি টানি, বস্তা।
ও, বাজারের মাল টানিস?
হ্যাঁ।
যাই দে বাজারের জিনিস বাসায় নিয়ে দিস না? ও। তো তুই অনেক কষ্টে আছিস। মানুষে শীতের কাপড় দেয় না?
না।
হ্যাঁ?
না।
ইস, আপনারা যারা আশিকরে চিনেন, যারা মায়া লাগে, শীতের কাপড় কিনে দেবেন। ও অসহায়, অনেক কষ্টে। এই ঠিক দুপুরের সময় টিলায় বসে রয়েছে, শীতে কাঁপছে। দেখেন। যারা চিনেন, ডেকে একটু সহযোগিতা করবেন। ভালো থাকবেন আপনারা। এই আশিক, তাহলে আমি যাই, হ্যাঁ? আচ্ছা। আসসালামু আলাইকুম। দেখেন, আমার পাশে একটি ছেলে, এক গরিব, ওর কেউ নেই, মা বাবা কেউ নেই। ওকে আপনারা সহযোগিতা করবেন। শীতে খুব কষ্ট পায়, খানা একজন না একজন খানা দেয়, শীতের কাপড় তো কেউ দেয় না। আপনারা যারা পারেন, ওকে চিনেন, ওকে একটু সহযোগিতা করবেন, যেন শীতের মধ্যে ও একটু বাঁচে। ভালো থাকবেন।